আজ সন্ধেবেলা বৌদির কিছু ভালো শাড়ি বের করেছে, কোনটা পরলে ভালো লাগবে সেটা জানার জন্য। কিন্তু আমি সেগুলো নিয়ে কোনটা আমার পরলে ভালো লাগবে সেগুলো দেখাতেই ব্যস্ত আছি। দেখো কি সুন্দর সুন্দর শাড়ি, এগুলো তো আমার বেশ ভালো লেগেছে। অ্যাকচুয়ালি বৌদির একটা নিমন্ত্রণ বাড়ি আছে, মানে বৌদির মামার মেয়ের বিয়ে, তো সেখানে যাবে বলে কোন শাড়িটা পরে যাবে বা কোন শাড়িটা নিয়ে যাবে সেটাই দেখাচ্ছিল। কিন্তু আমি সেগুলো নিয়ে দেখো একটা একটা পরে ট্রায়াল দিচ্ছি। আমি নাইটির ওপরে এরকম শাড়িটা পরে দেখছি বলে আমার মা পাশে বসে আছে, হেসে গড়াগড়ি খাচ্ছে। আর এই শাড়িটা কিন্তু সত্যি বেশ সুন্দর লাগছে না? তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও শাড়িটা। আর বৌদি কিন্তু এই ধরনের শাড়ি খুব একটা পছন্দ করে না, বেশিরভাগই তাঁত বা জামদানি শাড়ি বেশি পছন্দ করে। বৌদি রোগা, তাই সিনথেটিক শাড়ি পরলে আরও রোগা লাগবে, সেই জন্য কিন্তু পরতে চায় না। আর এই যে সবুজ শাড়িটা দেখছো, এটা কিন্তু বেশ লাইট কালার মতো না, সুন্দর দেখতে কিন্তু, আমার তো বেশ ভালো লেগেছে। কিন্তু বৌদি এটাকে একদমই পরে না, আমাকে অনেক আগেই দিয়ে দিয়েছে, মানে বিয়ের আগেই। তো এটার ব্লাউজ পিস কাটিয়ে রেখেছি, কিন্তু সেটা আমার একদমই গায়ে হয় না, এতটা ধামসি হয়ে যাচ্ছি আমি। হ্যাঁ, এইসব শাড়িগুলোর নাম কিন্তু আমি জানি না, তোমাদের যদি জানা থাকে অবশ্যই জানিও। আর এটার নাম কিন্তু আমি জানি, বেনারসি শাড়ি। আর এটা আমার দাদা দিয়েছিল বউ ভাতে বৌদির, আর এটা কিন্তু আমার ভীষণ পছন্দ, তাই আমি একটু গায়ে ফেলে দেখছি। শাড়ির কাপড় কোয়ালিটি যেমন ভালো, আবার কালারটাও বেশ সুন্দর। আর এই সিলভারের যে কাজটা রয়েছে না, এটাও বেশ ভালো লাগছে কিন্তু এই শাড়িতে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এটা কিন্তু আমার বৌদির বিয়ের শাড়ি, আর এই শাড়িটা আমার বিয়ের শাড়িরই সমান, শুধু আমারটা মেরুন কালার আর বৌদিরটা রেড কালারের উপর আর গ্রিন পাড়, আমারও কিন্তু গ্রিন পাড়। এছাড়া বৌদির কিন্তু স্টকে প্রচুর শাড়ি রয়েছে, তবে বেশিরভাগই কিন্তু সুতির আর তাঁতের, তো ওইগুলো যেহেতু পছন্দ করে সেই জন্য। আর এখানে দেখো খাটের ওপর বেশ অনেকগুলো শাড়ি বিছিয়ে রেখেছে। তোমরা যদি আমার বৌদির এই শাড়ি স্টক দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, নেক্সট বারে আসলে দেখিয়ে দেবো সবগুলো। আর এছাড়া আলমারি কিন্তু ভরা রয়েছে, তোমাদের একটুখানি ক্লিপস দেখাবো। তবে তার আগে বলি যে রোদ্দুরে দেওয়ায় বছরে একবার করে বৌদি, তখন কিন্তু সবাই মানে যারা দেখে তারা কিন্তু ভাবে যে এখানে শাড়ির সেল, মানে এত শাড়ি রয়েছে, বেশিরভাগই তাঁত, ওই যে তোমাদের বলেছি। আর এই দেখো আলমারিটা একটুখানি দেখাচ্ছি তোমাদের, শাড়িগুলো কি সুন্দর দেখো, দোকানের মতো সব ভাঁজ করে পাট পাট করে রাখা আছে। তো চলো আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।